সাহস কি তার আমার ফুলার সুদ কোটাকে পরে তৈবা তৈবার ফুলারে গিয়া মারছে। তৈবার ফুলা দুইরা আমার দ্বারা আইছে, চাচা আপনি আব্বার দ্বারা বিচার দিছেন, আমি আপনার ফুলারে কেটে সুদ কুর কইতাম। আমি দূরতে ডাক দিছি শুক্কুর কইয়া, বুঝছে সুদ কুর, তোরে দূরতে শুক্কুর কইছে, সুদ কুর কইছে না।
ও তেমন আমি খাই না কমুনি।
ওই খানো কমু নস, তোরে শেফালি দিয়া দুই তিনটা সর যখন দেওয়া মু খানো দেখবে টন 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 টনায় বালাও নস।
ও না ভালোই যাবো গঙ্গা।
অন্ত এবার ফুলা যে দিন মনে কর তোরে না করছি নি যাইতে না, তো এবার ফুলা বালা কথা হয়ে ফেস লাগছে না, তো এবার ফুলারে পিঠা খাওয়াইছিস না।
ও
আজকে আমি বাজারে যাইতে আমার বন্ধু বান্ধব কত তা আছে আমার সাথে ফুটকারি করবো, তুমি বলো তোর ঘরের বলো তার ফুটকারি বুঝতা না, এরা লাগে লাগে যাবে গা, চাচা বুঝতা না, বাপ বুঝতা না।
তেনি তা না মারে
না নিতাম না, তোর কুসা লাগলে খোয়া আমি আনুম নে।
বাবা বাজার থেকে আছে না বড় দেখি একটা ফার্মে মুরগ আইন,
হ্যাঁ আবার রে জানডা তো পারি মেমুরুক আনতাম না, দুইশো টাকা কেজির উপরে এখন পারি মেমুরুক, অত দাম মুরুক আমি আনতাম না, যে ডানি দুই গুলো লাগবো বুঝে বললে গিল্ল নাইলে যাই হোগা,
ফার্মে মুরগ দাম বেশি,
অনেক দাম ফারিমা মুরুক।
তে কাম করে ফার্মে মুরগ বাদ একটা পোলট্রি মুরগ আইনিও।
ওরে গাদার গরের গাদা, পোল্ট্রি মুরুক কুন্ডার ফারিমা মুরুক কুন্ডা, যেটা পোল্ট্রি মুরুক এটি ফারিমা মুরুক, কেউটাকে ফারম কেউটাকে পোল্ট্রি, ওইটাই শুকুর ওইটাই সুৎকুর,
ফার্মে মুরগ আর পোলট্রি মুরগ একটা,
দুটোটা একটা ওই।
তে কাম করে ফার্মে মুরগ বাদ পোলট্রি মুরগ বাদ একটা বলার মুরগ আইন।
আল্লাহ, তুই কি কোন রকম ভাবে আমার লগে মজা করতাছস?
কেরে
আল্লাহর জগতে সবাই জানে তিনোটার নাম একটা, তুই জানোস না? ফারম পোল্ট্রি বলার তিনোটা এক মুরুখ হই, এক জিনিস হই, এক দাম হই,
তিনটারও একটা না?
তিনটারও একটা নাম।
ও বুঝছি।
যা যা বাইক যা।
তে ও বাবা ইতে তো বাদ আইনিও মাছ আইনিও, ইলিশ মাছ আইনিও, ইলিশ মাছ।
আবার জিরবাটা দেখি, ইলিশ মাছের জিরবা হইছে না তো তোমার?
হ্যাঁ
ইলিশ মাছের জিরবা হইছে না তোমার?
আমরা তো ডেলিও তো ইলিশ খাই
ডেলি যেটা কিলো রে ইলিশ না তো, ডেলি যেটা কিলো এটা হইছে ফাঙ্কাস। আর ইলিশ মাছও খাড়া বেশি, ডেলিটা যেটা কিলো সেটা খাড়া আসেনি,
না, হারা না, একটা হারাও নাই।
ওইটাই ফাঙ্কাস। আর ইলিশ মাছও খাড়া বেশি, দামও বেশি, চোদ্দশো টাকা পনেরোশো টাকা এক কেজির দাম। আমি বাবা পারতাম না, আমার ইনকাম অত নাই এখন। তুই যে এত বড় হইছস, একদিন কইছস আব্বা আমি যাই খামো যাই পাঁচটা দেখাই না তোমার দে বাজার করো।
ও বুঝছি, ফাঙ্কাসও কাটা ইলিশও কাটা না।
ইলিশও খাড়া, ইলিশ মাছের একটা বসন আছে শুনছস না?